আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Noyon Hardware Solution. So viewers, আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। প্রতিনিয়তই বিভিন্ন কম্পিউটার সলভ করতে করতে এমন এমন এক্সপিরিয়েন্স, এমন এমন জিনিসগুলো দেখতে থাকি। কেউ কেউ কুলিং ফ্যানের নিচে দাঁত মাজার পেস্ট দিয়ে দেয় বিভিন্ন প্রকার, কেউ কেউ হচ্ছে প্রসেসরের নিচের পিনগুলোতে ব্রাশ দিয়ে ঘষে। তো এভরিথিং বিভিন্ন প্রবলেমগুলা হচ্ছে হয়ে থাকে। আজকে যেই বিষয়টা আপনাদেরকে দেখাবো, এরা হচ্ছে নিজেও প্রস্তুত ছিলাম না, অনেক কিছুই দেখছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে একটি জিনিস দেখালাম, যেটা হচ্ছে যে এক আঙ্কেল, উনি এই কম্পিউটারটা চালায় প্রায় দুই হাজার নয় সাল থেকে। তো দেন হচ্ছে এই কম্পিউটারে হাত দেওয়ার পরে একটা জিনিস খেয়াল করলাম, এই যে এই যে কুলিং ফ্যানের একটা নাট দেওয়া। সাধারণত কুলিং ফ্যানের ঘাটগুলো ভেঙে গেলে আমরা কুলিং ফ্যানগুলো চেঞ্জ করে নেই, কিন্তু আমি কুলিং ফ্যানগুলো খোলার পরে দুইটা তিনটা খোলার পরেই দেখতেছি যে এখানে একটা নাট দেখা যাচ্ছে। পরে এই নাটটা হচ্ছে মোড়ান দিলাম, মোড়ান দেওয়ার পরে হচ্ছে দেন হচ্ছে এই কুলিং ফ্যানটা হচ্ছে খুলে। তো আমি ওই আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল হচ্ছে এই নাটটা দিলেন কেন এইখানে, ঠিক আছে, এই নাটটা দেওয়ার কারণ কি? সে আমাকে বলল যে এটা তো ভেঙে গেছে এক পাশ, এর জন্য আর কি নাট দিয়ে দিছে। তো আর কি দেখবো, এগুলোও দেখতে হয় আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।